রাত চলতেছে, সেখানে আপনি মনে মনে নিয়ত করলেন আমি তাহাজ্জুদ পড়ব, এটা মনে মনে কি করছেন? নিয়ত করছেন, গিয়ে ঘুমাই গেছেন, তাহাজ্জুদের নামাজের সময় চলে গেছে, তাহাজ্জুদ পড়তে পারছেন, কিন্তু নিয়ত করছিলেন কি পড়বেন? এই যে নিয়ত করছেন এখন আল্লাহ ডাক দিচ্ছেন, ও আমার কেরামান কাতেবিন, আমার বান্দাটা কি যেন বলছে, সে ও বলছে তাহাজ্জুদের সময় হলে ও তাহাজ্জুদ পড়বে। তা আল্লাহ বলে সওয়াব একটা লিখো না। আল কেরামান কাতেবিন বলছে মালিক এখনো পড়ে নাই, মনে মনে নিয়ত করছে, আল্লাহ বলছে এখনো পড়ে নাই, নিয়ত করছে সেজন্য সওয়াব একটা লিখে দাও, আর যখন পড়বে তখন সওয়াব দশটা লিখে দিও। দেখেন কি সিস্টেম করে রাখছে আল্লাহ। কেন? এই উম্মতরে জান্নাতে দেওয়ার জন্য। আমি নামাজ না পড়লে কি আল্লাহর কোনো ক্ষতি আছে? আমি আযান না দিলে কি আল্লাহর কিছু হবে না? তো আল্লাহ কি চাচ্ছে? আল্লাহ চাচ্ছে আমার বান্দাটা দুনিয়াতেও ভালো থাকবে, মরার পরে আমি আল্লাহ চাচ্ছি আমার বান্দাটা যেন জান্নাতুল ফেরদৌসে চলে যায়।